নমস্কার সবাইকে, welcome back to my new vlog. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। উল্টা রথযাত্রা চলে আসলো, কিন্তু আমার ভ্লগ এখন আপলোড করা হলো না। তো যাই হোক, রথযাত্রার দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, এর ভিতরেই উর্মিদি চলে আসছে। আর দেখি সে এইদিকে আমাদের জন্য এক ব্যাগ করে কত কিছু যেন নিয়ে আসছে।
মতো তুমি আমার
এদিকে সুন্দর করে মা ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েছে, অনেক সুন্দর লাগতেছে। তো আমার কোনো প্ল্যান ছিল না যে আমি শাড়ি পরবো, তো উর্মিদি আমাকে অনেক জোর করছে শাড়ি পরার জন্য যে আমাকে শাড়ি পরতেই হবে। ভিডিওতে হয়তো বা দেখছেন আমি প্রথমে হোয়াইট কালারের একটা ড্রেস পরছিলাম, কিন্তু ওর রিকোয়েস্টে আমার শাড়ি না পরে আর উপায় থাকলো না। তো একে একে রেডি হচ্ছিলাম, উর্মিদিকে রেডি করাইলাম, এরপর মাকে, তারপর আমি আস্তে আস্তে রেডি হচ্ছিলাম।
যেমন করে সে হাওয়ায় ভাসে কই
মা এসে বলল যে মাকে হচ্ছে একটু তিলক পরিয়ে দিতে, আর আমি হচ্ছে তিলক পরিয়ে দিচ্ছিলাম। তেমন ভালো পারি না, একটু চেষ্টা করি। তো আমিও সবশেষে সবাইকে রেডি করে নিজে রেডি হচ্ছিলাম, বরাবরের মতো যা হয় আমি অলওয়েজ লেট লতিফ হয়ে যাই, কারণ সবাইকে রেডি করাইতে যাই। তো মোটামুটি আর কি রেডি হয়ে গেছি। আর ঘরে যত যাই শাড়ি থাকুক না কেন, আমার পছন্দ আমার দিদার সেই পুরনো সুতির নেতানো শাড়ি, আমার খুবই পছন্দের, খুবই। আর সাথে একটু সিম্পল গয়না থাকবে। ইদানিং কেন জানি একটু পছন্দের দিকটা অন্যরকম হয়ে গেছে, সবকিছু একটু সিম্পল সাদামাটাই ভাল লাগে। সিম্পলই সাজছি, কিন্তু তার মাঝে একটু আইলাইনার দিছি। এখন একটু ট্রাই করি যে যত অল্প সময়ে একটু আইলাইনার দেওয়ার, কারণ প্র্যাকটিস তো করতে হবে। তো এর মাঝেই রেডি হয়ে আমরা হচ্ছে উপরে চলে যাই জগন্নাথ দেবের দর্শন নিতে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গোরে, আকাশ পারে ওই অনেক দূরে।
জগন্নাথ দেবের অপূর্ব দর্শন, এ তো কখনোই চোখ ফেরানোর মতন না। একে একে সকল ভক্তগণ এসে জগন্নাথ দেবের দর্শন নিচ্ছে, কারণ একটু পরে হচ্ছে রথযাত্রা শুরু হবে, তো সেইটারই প্রস্তুতি হচ্ছে।
আর মতো তুমি আমার স্বপ্নে কভু ভাস।
যেহেতু দেখলাম এখনও তোড়জোড় চলতেছে, তো ভাবলাম ছাদে যেয়ে কিছু ছবি ভিডিও নিয়ে আসি, কারণ পরে যদি তুলতে না পারি তাহলে তো একদম গেল। তো কিছু ছবি ভিডিও তুলছি।
কথা শুনে বকুল হাসে কই তার
ছাদের থেকে নিচে এসে দেখি সকল ভক্তগণ প্রায় চলে আসছে। আর এদিকে হচ্ছে কীর্তন হচ্ছিল, কারণ এখন হচ্ছে জগন্নাথ দেবকে নিয়ে আমরা নিচে যাব আর রথযাত্রার সকল অনুষ্ঠান শুরু হবে।
তার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গোরে। আকাশ পারে
এখন জগন্নাথ দেবকে নিয়ে সকলে আমরা নিচে চলে যাচ্ছি, কারণ নিচে অনেক অনেক ভক্তগণ অপেক্ষা করতেছে রথযাত্রার জন্য।
যেমন করে সে হাওয়ায় ভাসে,
জগন্নাথ দেবের আরতি হচ্ছে, এখন হচ্ছে জগন্নাথ দেব রথযাত্রায় নেমে যাবে, তার সকল ভক্তগণের সাথে আনন্দ উল্লাসে মেতে উঠবে।
করে মেঘ যায় গোরে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ
এরপর আমরা সবাই এলাকা ভ্রমণে বেরিয়ে পড়ি। আসলে বেশি দূরে যাওয়া হয় নাই, একদম কাছেই, এইটুকু বলা যায় যে বাসা থেকে সামনে সিংপাড়া মাঠ পর্যন্তই আর কি যাওয়া হয়েছে।
ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তার মতো তুমি আমার কাছে কভু আসো না।
রথযাত্রার যা যা নিয়ম থাকে সেটা হয়তো বা কম বেশি সবাই জানেন। তো পাশে হচ্ছে জগন্নাথ দেবের বেশ অনেক ভক্তগণ, তারা আয়োজন করেছিল জগন্নাথ দেবের এইখানে হচ্ছে আরাধনা করা হচ্ছে। আর এর মাঝে হচ্ছে আঁচল আর নিশান মামার সাথে দেখা হয়েছিল, এখানেও দাঁড়ায় দাঁড়ায় আমরা বেশ অনেকটা গল্প করছি, আড্ডা দিছি। আর এদিকে হচ্ছে জগন্নাথ দেবের আরতি চলছে, তার আরাধনা চলছে।
সে হাওয়ায় ভাসে, কই তার
আমার কথাগুলো শুনতে হয়তো বা একটু অন্যরকম লাগবে, কেন জানি হঠাৎ করে গলা ব্যথা হয়ে গেছে। কিন্তু এদিকে আমার ফোনেও জায়গা নাই যে ভ্লগটা রেখে দিব, আর উল্টো রথযাত্রা চলে আসছে, এদিকে আমি পরেও এডিট করতে পারতেছি না। তো যাই হোক, এদিকের সব কিছু শেষ, এখন হচ্ছে আমরা বাসার দিকে চলে যাব।
কথা শুনে বকুল হাসে, কই তার মতো তুমি আমার কথা।
এরপর বাসায় আনার পর জগন্নাথ দেবের হচ্ছে আরাধনা করা হচ্ছিল, সকল ভক্তগণেরা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। এদিকে একে একে সকল নিয়ম পালন করা হচ্ছে।
আমার কাছে কভু আসো না।
আর এখানে কোনো ভক্তগণই একদমই বাদ যায় না, সকলে জগন্নাথ দেবকে আরতি করার সুযোগ পায়। আর জগন্নাথ দেবের আরতি করতে হলে অবশ্যই আপনাকে নিষ্ঠার সহিত উপবাস করে আসতে হবে। আর আমাকে অনেকেই ইনবক্স করেছেন যে এই জায়গাটা কোথায়। এটা আসলে আমাদের বাসায় জগন্নাথ দেবের একটা মন্দির আছে, তো সেখানে আর কি সকল অনুষ্ঠান পালন করা হয়। তো এর মাঝেই একে একে সকলে হচ্ছে আরতি করলাম জগন্নাথ দেবের।
মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো, অলির কথা
এই তো রথযাত্রার অনুষ্ঠান প্রায় শেষ, এখন হচ্ছে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো খিচুড়ি প্রসাদের আয়োজন করা হচ্ছিল। এদিকে বেশ বেলা হয়ে গিয়েছিল, আর এদিকে খিচুড়ি প্রসাদ, ফল এগুলো ছিল। তো আমি হচ্ছে খিচুড়ি প্রসাদ উপরে নিয়ে আসছিলাম, মানে বাসায় নিয়ে এসে আমি আর উর্মিদি বসে বসে খাচ্ছিলাম, কারণ এতটা গরম পড়ছিল এই দিন।
হাসো না তো, ধরার ধুলিতে যে
এই তো আমরা চা নিয়ে বসে পড়ছি, কারণ সবশেষে চা না হলে তো একদমই হয় না। খুবই টায়ার্ড লাগতেছিল, আর কেন জানি এই দিন আমার এত ঘুম আসতেছিল, মানে আমি মনে হচ্ছে একটু ঘুমাতে পারলে বাঁচি, কিন্তু সময় ছিল না। তো তারপরে আমরা চা খাইলাম, মুড়ি মাখা খাইলাম, সবাই অনেক বসে বসে আড্ডা দিলাম।
যায় গোরে।
রেস্ট নিয়ে আবার রেডি হয়ে নিছি। এখন প্রায় বিকাল হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা সবাই ইস্কনের রথযাত্রায় যাব। তো যেতে যেতেই দেখি যে আমাদের মোড়ে অনেক লোক চলে আসছে, বেশ অনেক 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 লোক। এখানে মনে হয় ঠাঁই পাওয়ার মতো অবস্থা নাই। এরই মাঝেই রথ চলে আসে, আর তারপর আমরা হচ্ছে রথযাত্রায় রওনা হয়ে পড়ি। আর একটা কথা আছে না, রথ টানলে দুর্গা আসে, তো এটা তো কখনোই মিস করা যায় না। রথ টানলে অবশ্যই দুর্গা আসে। আর কিছুদিন পরেই দেখতে দেখতে দুর্গা পূজাও চলে আসবে। তো যাই হোক, প্রচুর গরম পড়ছিল এই দিন, এটা তো আর বলার বাইরে। আর এদিকে আমার খুবই ক্লান্ত লাগতেছিল, বললাম না আমার কিছুই ভালো লাগতেছে না। আর কি ফাটা পড়া রোদ, একদম অবস্থা তো খারাপ।
তুমি আমার কথা শুনে হাসো না তো, ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তার মতো, তুমি আমার কাছে কভু আসো না তো, আকাশ পারে ওই অনেক
আমি এত বেশি ক্লান্ত ছিলাম যে আমি আসতে চাই নাই, মা অনেকটা জোর করছে আর উর্মি দিয়ে আসছে, তো এর জন্যই যাওয়া। এরপর কেন জানি একটু ঠান্ডা খাইতে মন চাইতেছিল, তো হচ্ছে আমরা কোকা কোলা নিলাম আর হচ্ছে একটু ঠান্ডা খাইলাম। তখন মনে হচ্ছিল একটু হলেও আমার শান্তি লাগতেছে, কারণ গরম পড়ছে যেই পরিমাণে।
করে সে হাওয়ায় ভাসে,
কত কত লোক আসছে, আর এই রথযাত্রায় এমন কেউ না আসে না, কম বেশি সবাই আসে। আর বছরের একটা অনুষ্ঠান, এটা না হলে কি হয়। অবশ্য একটা না, সামনে উল্টা রথও আছে, সেটাও যাওয়া হবে।
কই তার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো, ধরার ধুলিতে যে ফাগুন আসে।
আসলে এত ভিড়ের মাঝেও না কেন জানি জগন্নাথ দেবের কৃপায় যতই শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, এই দিন যেন এনার্জি একদম বেড়ে যায়, বিশেষ করে হাঁটার এনার্জি। জগন্নাথ দেবের সাথে হাঁটতে হাঁটতে আমরা পুরোটা রাস্তা পার করে দিই। তো তারপরে হচ্ছে এই রথটা যায় থামে গৌরগোপাল আঙিনায়। তো এর মাঝে রথ আসতে আসতে আমরা হচ্ছে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তো এরই মাঝে অপেক্ষা করতে করতে রথ চলে আসে, আর এইবারের মতো প্রথম রথযাত্রা এখানেই সম্পন্ন হইল। তো আজকের ভিডিওটা আর না আগাই, কারণ এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো।